আইসুমনি
হাই দিয়ে দাও, হাই
মিলে মিলে।
হাই, বলো কেমন আছো সবাই?
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to our another blog. আশা করছি সবাই ভালো আছেন অ্যান্ড আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আজকে সকাল থেকে দুপুর অবধি হয়েছে ঝুম বৃষ্টি অ্যান্ড বিকেলের ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল যে ঘরে আর মন টিকলো না। তাই মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম ঘোরাঘুরির উদ্দেশ্যে, প্লাস বলা যায় টুকিটাকি শপিংয়ের উদ্দেশ্যে, যেহেতু গরম চলে এলো। অ্যান্ড মজার বিষয় হচ্ছে আয়শুর বাবা আজকে খুবই টেন্স আমাদের নিয়ে, যেহেতু শপিংয়ে আসছে। কারণ আমি হচ্ছে একটা দোকান দেখে কখনোই ড্রেস চয়েস করতে পারি না, আমার জন্য হোক আমার মেয়ের জন্য হোক, আমি দশটা দেখব তারপর একটা চয়েস করব। তো মনে হচ্ছে আজকে তার লাকটা ভালো, কেন আমি তাকে খুব বেশি একটা প্যানিক করি নাই, অল্প দেখেই চয়েস করে ফেলেছি।
মার্কেট করতে আসছো? হ্যাঁ, কি নিবি না?
তো আমাদের আয়ুষ্মণি শপিং ডান, দেন আমরা চলে গেলাম বোরকা কালেকশনে। সচরাচর অধিকাংশ টাইমে আমাদের গাউসিয়া থেকে বোরকা নেওয়া হয়, আজকেও চলে গেলাম গাউসিয়ায়। তো দেখা যাক কোন বোরকাটি আমাদের জন্য ওয়েট করছে, আমরাও দেখতে থাকি, চলুন আপনারাও দেখতে থাকেন। কিন্তু এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।
কি নিবা? ওটা কোনটা?
এটার মধ্যে আর কি কালার হবে?
এটা? হ্যাঁ, এটা নিব। বোরকা পরবা? হ্যাঁ।
তো ফার্স্টে আম্মুর জন্য চয়েস করছিলাম, দোকানে ঢুকেই এই বোরকাটা চোখে বাজছিল। ক্যামেরায় বোরকার কালারটা খুব একটা বোঝা যাচ্ছে না, এটা প্রায় অলিভ কালারের মধ্যে ছিল। আমরা তো বোরকা চয়েস করছি, কিন্তু তারা এখানে কি করছে চলুন দেখি।
হুম, এই দেখো কি বোরকা কিনছো?
হ্যাঁ, বোরকা কিনছি।
কত নিল?
আহ কত নিল আমার হাজবেন্ড জানে।
তাই
পঁচিশশো টাকা।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
অনেকগুলা দোকান ঘোরার পরে অবশেষে আমি একটা বোরকা চয়েস করেই ফেললাম জান্নাতি বোরকা হাউস থেকে। গাউসিয়ার ফার্স্ট ফ্লোরেই আছে এই দোকানটি। এরপরেই আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম আলহেরা বোরকা বাজারে। এই দোকানটিও ফার্স্ট ফ্লোরেই পেয়ে যাবেন। এখানে আম্মুর জন্য বোরকা চয়েস করে রেখে গিয়েছিলাম। এরপরে অনেকগুলো দোকান দেখেছি, কিন্তু আম্মুর এটাই চয়েস হয়েছে, তাই আবার নিতে চলে আসলাম। বোরকাটি আসলেও খুবই সুন্দর, ক্যামেরার চেয়ে বাস্তবে আরও বেশি ভালো লাগছিল দেখতে। আর ভালো লাগবে নাই বা কেন, দুবাই সিল্কের বোরকা সবসময় সবার নজর কাড়ে।
Thank you.
তো এই তো আমাদের বোরকা নেওয়া ডান। এরপরে আয়ুষুর নানু আপা তার জন্য ব্রেসলেট দেখছিল, মাশাআল্লাহ এত সুন্দর ফুটছিল ব্রেসলেটটা ওর হাতে, তাই নিয়ে ফেললাম।
আইসে অনেক কি দিছে?
এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবেন।
আম্মু কি খাও?
আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।